Final del partido, señoras y señores, lo ha ganado Flamengo.
Latin আমেরিকার football আজকাল অনেক গল্পই তৈরি করে, কিন্তু কিছু গল্প সত্যি অন্যরকম। Football বিশ্ব যে গল্পে তাকিয়ে আছে তা কোনো ব্র্যান্ডেড ডকুমেন্টারি নয়, কোনো স্ক্রিপ্টেড মোটিভেশনও নয়। এমন গল্প বছরে একবারই আসে যে গল্প শুনে মনে হয় এ তো নেটফ্লিক্সের স্ক্রিপ্ট। আর এই সিনেমার নায়ক মাত্র 15 বছরের এক কিশোর, নাম ক্লাইভার হুয়ামান সানচেজ। জন্ম অ্যান্ডাহুয়াইলাসে, স্বপ্ন মনের ভেতর ব্যার্নাবুর সাইজের। তার গল্প ঠিক এমনই এক বিরল football অধ্যায় যা দ্রুত স্পোর্টস নিউজরুম থেকে আন্তর্জাতিক হেডলাইনে উঠে এসেছে। যে দৃশ্যটি পুরো মহাদেশকে তাকিয়ে থাকতে বাধ্য করেছে, লিবার্তাদোরেস ফাইনালের আগের দিন লিমার আবহ জমে উঠেছে মিডিয়া, বিশ্লেষক, ভক্তদের দল। আর সেই ভিড়ের ভেতরেই এক কিশোর বাসে টানা 18 ঘন্টা ভ্রমণ করে পৌঁছালো অ্যান্ডাহুয়াইলাস থেকে। লিমায় যাওয়ার পথে অনেকে হয়তো ট্যাক্সি নিয়ে বিরক্ত, অনেকে ট্রাফিকে আটকে বিরক্ত, আর ক্লাইভার 18 ঘন্টা পাহাড় উপত্যকা পেরিয়ে একটা ম্যাচ দেখবে বলে রওনা দিয়েছে একটু অভিযোগ ছাড়াই। স্টেডিয়ামের সামনে গিয়ে শুনল, আপনি নাবালক, প্রবেশ করা যাবে না। এই মুহূর্তটি সাধারণ অনেকের জন্য গল্পের শেষ হয়ে যেত। ক্লাইভারের জন্য এটি ছিল কেবল শুরুর লাইনের বাঁক। হাসি দিয়ে বলল, স্টেডিয়াম বন্ধ মানে football বন্ধ নয়। সে দৌড়ে উঠে গেল পাশের পাহাড়ে, সেরো পুরুচুকো বা সান ক্রিস্তোবাল, যেটাকে উঁচুই বলুন, যেখানে দাঁড়িয়ে বাতাসে উঠছে তার চুল, হাতে ফোন, নিচে লিমার আলো, আর সে লাইভ দিচ্ছে লিবার্তাদোরেস ফাইনাল। live commentary শুরু করলো। স্টুডিওর নিয়ন আলো নেই, প্রফেশনাল সেট আপ নেই, তবুও তার কণ্ঠে শোনা যাচ্ছিল football বিশ্লেষণের স্পষ্টতা, একজন কমেন্টরের প্রয়োজনীয় তালছন্দ। এসবই মুহূর্তে ভাইরাল হলো, আর সেখান থেকেই গল্প পাল্টে গেল। কিছুদিনের মধ্যেই তার হাতে পৌঁছায় একটি আমন্ত্রণপত্র, প্রথমবারের মতো প্রফেশনাল কমেন্ট্রি করার ডাক, স্পোর্টিং ক্রিস্টাল বনাম আলিয়ান্সা লিমা। 15 বছরের কিশোর প্রেস বক্সে বসে ম্যাচ বিশ্লেষণ করছে অত্যন্ত শান্ত, পরিপক্ক কণ্ঠে। স্পোর্টস ডেস্কগুলোতে তখনই আলোচনা শুরু হয়, এই প্রতিভা টিকবে, এই ছেলেটার চোখে ফুটবলের ভবিষ্যৎ আছে। আন্তর্জাতিক পর্যায়ে জায়গা করে নেওয়া এক লাতিন প্রতিভা, তার গল্পের আলোড়ন লিমা বা পেরুতে আটকে থাকেনি। আন্তর্জাতিক মিডিয়া, football বিশ্লেষক, ব্রডকাস্টার সবাই নজর দিতে শুরু করলো। আর তারপর আসে সবচেয়ে বড় ঘোষণা, ক্লাইভার হুয়ামান রিয়াল মাদ্রিদ বনাম ম্যানচেস্টার সিটির আসন্ন উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। যে ছেলেটাকে একদিন স্টেডিয়ামে ঢুকতে বাধা দেওয়া হয়েছিল, আজ তাকে ইউরোপের অন্যতম বৃহৎ football মঞ্চ ডাকছে সামনে বসতে। সোশ্যাল মিডিয়ার তার অ্যাকাউন্ট এখন হাজারো অনুসারীতে ভরপুর। প্রফেশনালদের চোখে এই বয়সেও সে কেবল উত্তেজনা নয়, ম্যাচ পড়ার ক্ষমতা, গেম রিদম বোঝার দক্ষতা দেখিয়েছে।
ক্লাইভার এখন লাতিন আমেরিকায় football ভিত্তিক কন্টেন্টের অন্যতম নির্ভরযোগ্য তরুণ কণ্ঠ। যে ছেলে একদিন পাহাড়ের ঢালে দাঁড়িয়ে বাতাসকে মাইক্রোফোন বানিয়েছিল, আজ তার চারপাশে দাঁড়িয়ে থাকে ইউরোপের আলো, বিশ্ব ফুটবলের সবচেয়ে উঁচু মঞ্চের দোরগোড়ায়। যে দরজা একদিন তার জন্য বন্ধ হয়ে গিয়েছিল, সেই দরজা এখন নিজেই তাকে হাত বাড়িয়ে ডাকছে। ফুটবলের হাজারো কোলাহল, কাচের বাক্সে আবদ্ধ শত বিশ্লেষণ, এসবের ভেতরেও আলাদা হয়ে ওঠে এইসব গল্প। কারণ এই গল্পে জাঁকজমকের নয়, জয় করা স্বপ্নের গন্ধ আছে। Tabassum Haque Anika, TEM Sports.